আল্লাহর নবীর চরিত্র দুনিয়ার মাঝে শ্রেষ্ঠ চরিত্র। মুসলিম শরীফের 746 নম্বর হাদিসের বর্ণনা। আন সা'দ ইবনে হিশাম ইবনে আমির, সা'দ ইবনে হিশাম ইবনে আমির রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, ইয়া উম্মাল মুমিনিন আনবিনি আন খুলুকি রাসূলিল্লাহ। সা'দ ইবনে হিশাম ডাক দিয়া বলেন, ইয়া উম্মুল মুমিনিন, আল্লাহর নবীর চরিত্রের ব্যাপারে আমাকে কিছু বলেন না, একটু শুনি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলেন, হে সা'দ ইবনে হিশাম, তুমি কি কোরআন তেলাওয়াত করো নাই? সা'দ ইবনে হিশাম ডাক দিয়া বলেন, ইয়া উম্মাল মুমিনিন, অবশ্যই কোরআন তেলাওয়াত করেছি। ক্বালু বালা। এবার আম্মা জান উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া বলেন, এ সা'দ ইবনে হিশাম, শুনে রাখো, তুমি যে কোরআন তেলাওয়াত করেছো, জেনে রাখো, ওই কোরআনই হলো আমার আর তোমার নবীর চরিত্র। সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, আমাদের সামনে যে কোরআন আছে, এই কোরআনটা একটু খুলে দেখো। কোরআনের আয়াতে আয়াতে, পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহর রাসূলের চরিত্রের বর্ণনা। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের মহব্বত আমাদের দরকার আছে না নাই? একটু বলেন না, আছে না নাই? যে নবীকে আল্লাহ গোটা বিশ্ব জাহানের জন্য রহমত হিসেবে নাজিল করেছেন, সেই নবীজির মহব্বত, সেই নবীজির ভালোবাসা যদি আমাদের অন্তরে না থাকে, তবে ওই ব্যক্তিটা প্রকৃত মুমিন হইতে পারে না। এ কারণে আল্লাহর নবী বলেন, এ দুনিয়ার মানুষেরা শুনে রাখো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে তোমার চাইতে তোমার সন্তান, তোমার আওলাদ, তোমার মা বাবা সহ যত মানুষ আছে, সমস্ত মানুষের চাইতে বেশি ভালোবাসা আমি নবীকে যদি দিতে না পারো, তবে তুমি প্রকৃত মুমিন হইতে পারবা না।